বেতের পড়লেই দোয়া কুনুত পড়তে হবে, এই কথা মিথ্যা।
বেতের সালাতের সময় প্রত্যেক দিন দোয়া কুনুত পড়া লাগবে কি?
আল্লাহু আকবার বলে হাত বেঁধে কুনুত পড়ার কোনো দলিল নাই, জাল দলিলও নাই।
দোয়া কুনুত ছাড়া কি বিতরের নামাজ হবে?
যে বেতের নামাজে দোয়া কুনুত না জানলে তার বদলে
দোয়া কুনুত পড়ার কোনো হাদিসও নাই এবং দোয়া কুনুত পড়তে হবে না। তো আমরা তো বেঁচে গেলাম যে দোয়া কুনুতটা খুবই কষ্ট, তো একদিন পর্যন্ত আমরা এটা পড়ে আসতাম। তো দোয়া কুনুত পড়তে হবে না, এটা বলছে abdur razzak bin yousuf এবং মুজাফফর বিন মহসিন। এরা বলছে কোনো হাদিস নাই, এমনকি এটা জাল হাদিসও নাই। তো অন্যদিকে অন্য ওলামায়ে কেরাম তিনারা বলছেন দোয়া কুনুত পড়াটা ওয়াজিব, এটা শায়েখ ahmadullah বলছেন, মিজানুর রহমান আজহারী বলছেন। তো কোনটা সঠিক? আমরা এবার দশজন ওলামায়ে কেরামের বক্তব্য শুনে আসি, আসলে কি এটা পড়তে হবে না নাকি পড়তে হবে? এই দশজন ওলামায়ে কেরামের মধ্যে থাকছেন এক নম্বর শায়েখ abdur razzak bin yousuf, দ্বিতীয় নম্বর তার ছেলে আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, তৃতীয় নম্বর মুজাফফর বিন মহসিন, চতুর্থ নম্বর মতিউর রহমান মাদানী, পঞ্চম নম্বর শায়েখ ahmadullah, ষষ্ঠ নম্বর আল্লামা মামুনুল হক, সাত নম্বর আনোয়ার হোসেন মোল্লা, অষ্টম নম্বর ডক্টর মঞ্জুর ইলাহি, নয় নম্বর মুফতি কাজী ইব্রাহিম, দশ নম্বর মিজানুর রহমান আজহারী। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দশজন ওলামায়ে কেরামের বক্তব্য আমরা এখন শুনে আসি। প্রথমে আমরা আব্দুর রাজ্জাক।
এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়। মানুষ ভুল বুঝে, মানুষ বুঝতেই পারছে না বেতের বিষয়টি কেমন। প্রথমে একটা কথা মনে রাখবেন, বেতের পড়লেই কুনুত পড়তে হবে এই কথাটা ঠিক নয়। এইটা আগে ঠিক করে নেন। মানে বেতির পড়লেই কুনুত পড়তে হবে এই কথাটা ঠিক নয়। কেউ যদি কোনোদিন দোয়ায়ে কুনুত পড়তে চাহে তাহলে ভিতরে পড়তে হবে, এটা হলো শরীয়ত। কেউ যদি কোনোদিন দোয়ায়ে কুনুত পড়তে চাহে তাহলে কোথায় পড়বে? ভিতরে সলাতে পড়বে, এটা হলো শরীয়ত। কেউ যদি কোনোদিন দোয়ায়ে কুনুত পড়তে চাহে, আল্লাহ রাসূল রামাজান ছাড়া দোয়ায়ে কুনুত পড়তেন না, কোনোদিন পড়েননি। আর সাহাবীগণ মাঝে মধ্যে এমনি টাইমে পড়তেন। আগে এইটা স্পষ্ট করে নেন, আগে জেনে নেন যে প্রতিদিন দোয়ায়ে কুনুত পড়তে হবে না। এরপরে বলেন যে রুকুর আগে পড়বো না পরে পড়বো। রুকুর আগে হাত বাঁধা অবস্থায় পড়ে নেন। তবে আল্লাহুম্মা নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা এটা নয়, এটা দোয়ায়ে কুনুত না, এটা কুনুতে রাত নাজেলা। দোয়ায়ে কুনুত হচ্ছে আল্লাহ মাহাদিনী ফিমান হাদাইতা ওয়াফিনি ফিমান আফাইতা ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইতা, এইটা হলো দোয়ায়ে কুনুত। এটা পড়বেন হাত বেঁধেই, এটাই হলো বুখারী মুসলিমের হাদিস।
এরপরে আমরা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বক্তব্য শুনে আসি।
বেতের সালাতের সময় প্রত্যেক দিন দোয়া কুনুত পড়া লাগবে কি? প্রত্যেক দিন জরুরি নয়, চাইলে।
এরপরে আমরা মুজাফফর বিন মহসিনের বক্তব্য শুনে আসি।
কারণ এদেশের বেদাতীরা বিতির সালাতকে হত্যা করেছে। সালাতটা পড়ে আপনার সুন্নাতটা এক রাকাত বেতের সুন্নাত চালু করবেন আপনারা। কথা বোঝা গেছে? তিন রাকাত কখনো পড়বেন, পাঁচ রাকাত কখনো পড়বেন, সাত রাকাত কখনো পড়বেন, কিন্তু বেশি পড়বেন কয় রাকাত? এক রাকাত। আসলে বিতির এক রাকাতই, এক রাকাত না পড়লে বিতির হয় না। পাঁচ রাকাত পড়লেও এক রাকাত না পড়লে বিতির হয় না। এক রাকাত পড়ার চেষ্টা করবেন। দুই ভাবে পড়া যায়। সূরা ফাতিহা অন্য একটা সূরা পড়ে সাথে সাথে কুনুতটা পড়ে নিলেন, নিয়ে রুকুতে চলে গেলেন, এই একটা সূরা ফাতিহা পড়লেন, আর একটা সূরা পড়লেন, এরপরে হাত তুললেন, হাত তুলে দোয়া কুনুতটা পড়ে এরপরে রুকুতে চলে গেলেন। তবে পুনরায় ওই আল্লাহু আকবার বলে হাত বেঁধে কুনুত পড়ার কোনো দলিল নাই, জাল দলিলও নাই। এ কি জাল দলিলও নাই। বাংলাদেশে প্রচলিত আছে রুকুর বেতেরে দোয়া হলো, বেতেরে কুনুত পড়ে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইকা, এটা পড়া যাবে না। বিতরে কুনুত হলো আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদায়াত ওয়া আফিনি ফিমান আফায়াত ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লায়াত, এটা হলো বিতিরের কুনুত। তবে এই কুনুত মাঝে মাঝে পড়বেন, মাঝে মাঝে ছাড়বেন।
এরপরে আমরা মতিউর রহমান মাদানীর বক্তব্য।
ভাই প্রশ্ন করেছেন যে বেতরে যে কুনুতের দোয়া পড়া হয়, এই ক্ষেত্রে দুটো আমল প্রচলিত রয়েছে। একটি দোয়া হচ্ছে আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইত, বহু বচন করে আল্লাহুম্মা হাদিনা ফিমান হাদাইত, যা আরব দেশে পড়া হয় এভাবে। আর একটি যেটা আমাদের দেশে প্রচলিত অধিকাংশ মসজিদগুলিতে, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুক। দুটোই হাদিসে রয়েছে, দুটোই হাদিসে রয়েছে। সুতরাং দুটোই পড়তে পারেন, দুটো পড়তে পারেন, দুটো জমা করতে পারেন, আবার দুটোর একটাই যথেষ্ট হতে পারে। এখানে আর একটি কথা বলে দেওয়া ভালো, ওলামায়ে কেরামরা বলছেন যে এই কুনুতের জায়গাটুকু হচ্ছে দোয়ার ক্ষেত্র, দোয়ার ক্ষেত্র, সুতরাং এখানে দোয়া বাড়ানো যেতে পারে। এই দুটো দোয়া ছাড়াও দোয়া বাড়ানো যেতে পারে, কারণ এটি হচ্ছে মাকামুদ দোয়া বা দোয়ার জায়গা। এই জন্য আরব দেশগুলিতে একটু লম্বা করে আরো অন্য অন্য দোয়ার সাথে কোরআনি বা হাদিসের দোয়া দিয়ে কুনুত পড়া হয়, সেটাও জায়েজ। যদি আরো অতিরিক্ত বাড়ান জায়েজ রয়েছে, কোনো অসুবিধা নেই। আর কেউ যদি মনে করে যে এই দুটোর একটাই পড়ে আমি ছেড়ে দেবো, তাও জায়েজ, আহ দুটোই পড়বো তাও জায়েজ। আবার যদি বলে মাঝে মধ্যে ছাড়বো, বরং ছাড়া উচিত, মাঝে মধ্যে কোনো ছেড়ে দাও, এটাই সুন্নাত। জি হ্যাঁ, এটাও করা উচিত। জাযাকুম।
এরপরে আমরা শাইখ ahmadullah র বক্তব্য শুনে আসি।
চেয়েছেন দোয়া কুনুত ছাড়া কি বিতরের নামাজ হবে? হলে তা দেখুন, দোয়া কুনুত এটি বিতরের জন্য ওয়াজিব। অনেক ওলামা ইকরাম এটিকে সুন্নাহ বলেছেন, যেমন আরাবিয়ান স্কলাররা, সৌদি ওলামা ইকরাম এটিকে সুন্নাহ বলেছেন। তো সাধারণ এবং স্বাভাবিক অবস্থাতে বিতরের নামাজ এটিতে দোয়া কুনুত পড়া উচিত এবং কোনো কারণ ছাড়া দোয়া কুনুত ছাড়া নামাজ পড়া উচিত নয়। হ্যাঁ, কেউ ন মুসলিম হলেন, তিনি জানেন না, তাহলে তার জন্য জায়েজ আছে। বিকল্প হিসাবে তিনি যে কোনো দোয়া ওই জায়গায় দাঁড়িয়ে করলেন আল্লাহর কাছে, তাতে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তার বিতিরের সালাত আদায় হয়ে যাবে। কিন্তু এটাকে নিয়ম বানিয়ে নেওয়া উচিত নয়।
এরপরে আমরা আল্লামা মামুনুল হকের বক্তব্য শুনে আসি।
করেছেন যে বেতের নামাজে দোয়া কুনুত না জানলে তার বদলে কি অন্য কিছু পড়া যাবে? হ্যাঁ, দোয়া কুনুত পড়া যদিও ওয়াজিব, কিন্তু যদি কেউ দোয়া কুনুত না পারে, যদি তার এটা জানা না থাকে, তাহলে দোয়া কুনুতের জায়গায় সে এমন যে কোনো দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই জাতীয় যে কোনো দোয়া যেটি কোরআন হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, যে কোনো দোয়ায়ে মাসুরা দোয়া কুনুতের পরিবর্তে পড়া যেতে পারে। তবে দোয়া কুনুত শিখে নেওয়াটা এটা জরুরি। তার জন্য যতদিন পর্যন্ত দোয়া কুনুত সম্পূর্ণ না শিখছে ততদিন পর্যন্ত বিকল্প অন্য যে কোনো দোয়ার মাধ্যমে সে বিতরের নামাজ আদায় করতে পারে।
এরপরে আমরা আনোয়ার হোসেন মোল্লার বক্তব্য শুনে আসি।
বেতের নামাজ পড়ার সময় দোয়ায়ে কুনুত পড়া কি বাধ্যতামূলক?
জি, বেতের নামাজে কুনুত পড়া এটা ফিকাতে ওয়াজিব বলা হয়েছে। বিশেষ করে আমরা যে মাযহাবের অনুসারী, হানাফি মাযহাব, আমাদের দেশের, আমরা বললে বোধহয় ভুল হয়, আমাদের দেশের অধিকাংশ লোক হানাফি মাযহাবের অনুসারী, এখানে ওয়াজিব বলা হয়েছে। আবার কেউ কেউ কিন্তু এটাকে কুনুতটাকে ফরজও বলেছেন। তবে ফরজের হিসেবে আমরা অতটা গুরুত্ব দিতে চাই না। যেসব দলিল পাওয়া যায় কুনুতের ব্যাপারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল যা ছিল, আল্লাহ রাসূল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখো তোমরা সেভাবে করো। তো সেই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ফরজের মতো গুরুত্ব দিয়ে কুনুত পড়েন নাই, সেই হিসাবে ওলামা একরাম এটাকে ফরজ মনে করছেন না, কিন্তু এটা ওয়াজিব করতে হবে। এই জন্য কেউ যদি মনে করেন বেতের যদি কেউ পড়তে না পারে তাহলে বেতের কাজা করার কথা।
এরপরে আমরা ডক্টর মঞ্জুর ইলাহির বক্তব্য শুনে আসি।
বেতেরের সালাতে কুনুত পড়া যাবে কিনা এটা নিয়ে আমাদের ওলামা কেরাম ইখতিলাফ করেছেন। তবে সওয়াব এবং বিশুদ্ধ হচ্ছে বেতেরের সালাতে কুনুত সাব্যস্ত হয়েছে, এবং এটা সাব্যস্ত হয়েছে কিবারুস সাহাবা তাদের আমলের মধ্য দিয়ে রমাদান মাসে এবং রমাদান ছাড়া অন্যান্য মাসেও তারা যখন বেতের সালাত পড়েছেন সেখানে কুনুত পড়েছেন, অতএব কুনুত সাব্যস্ত হয়েছে। মুহাম্মদ বিন নাসর আল মারওয়াজি রাহিমাহুল্লাহ বিখ্যাত একজন মুহাদ্দিস, তিনি আল আসওয়াদ থেকে বর্ণনা করেছেন। আল আসওয়াদ একজন তাবেঈ, তিনি বলেন সাহেবতু উমারা ইয়ানি ইবনে আল খাত্তাব, তিনি বলছেন আমি ওমর ইবনুল খাত্তাবের সাথী হয়েছি সিত্তাতা আশহুরিন, ছয় মাস, ছয় মাস ওমর ইবনুল খাত্তাবের সাথে আমি থেকেছি। ফাকানা ইয়াকনুতু ফিল ওয়িতরি, তিনি বেতেরের মধ্যে কুনুত পড়তেন। আচ্ছা, মুহাম্মদ ইবনে নাসর আল মারওয়াজি আরও বলেন ওয়াকানা আব্দুল্লাহ ইয়ানি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকনুতু ফিল বিতরি আস-সানাতা কুল্লাহা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বছরের পুরো সময় ধরে বেতেরের মধ্যে কুনুত পড়তেন। ওয়ান আলী, তিনি আরও বলেন ওয়ান আলী ইয়ানি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু কানা ইয়াকনুতু ফি রমাদান কুল্লিহি, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো রমাদান জুড়ে কুনুত পড়তেন বেতেরের মধ্যে, ওয়া ফি গায়রি রমাদান ফিল বিতর, এবং রমাদানের বাইরেও পড়তেন। মুখতাসার কিয়ামুল লাইল ওয়া রমাদান ওয়াল বিতর এই গ্রন্থের মধ্যে মুহাম্মদ ইবনে নাসওয়ার নাসর আল মারওয়াজি তিনি এই কথাগুলো উল্লেখ করেছেন, এই রেফারেন্সগুলো উল্লেখ করেছেন। আর এখন বেতেরের সালাতে যখন আমরা কুনুত পড়ব এটাই শুদ্ধ, আমরা হারামাইনে সেটা পড়তে দেখে।
এরপরে আমরা এই দেশের বিখ্যাত একজন আলেম মুফতি কাজী ইব্রাহিমের বক্তব্য শুনে আসি।
প্রশ্ন আমরা পেয়েছি, বিতির নামাজে দোয়া কুনুত ভুলে গেলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল বিতিরে দোয়া কুনুত পড়েছেন আসলে এটাও প্রমাণিত না। মাঝে মধ্যে দোয়া কুনুত ছাড়া শুধু সূরা ফাতিহা, সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলিয়ে আল্লাহু আকবার বলে আপনি চলে যান, এক রাকাত বিতির পড়েন দোয়া কুনুত ছাড়া, এটাও বৈধ, কোনো সমস্যা নেই। আর কুনুত ভুলে গেলে সজদা লাগবে না। যদিও হানাফি ওলামারা তারা বলেছেন যে দোয়া কুনুত ওয়াজিব, এই জন্য ওয়াজিব তরক হলে সজদা লাগবে, এটা একটা মত আছে। কিন্তু এছাড়া আর অন্য সকল ইমাম একমত এই বিষয়ে যে আসলে এটা দোয়া কুনুত এটা ওয়াজিব না, এটা সুন্নাহ। আমি এটা
এরপরে আমরা ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনে আসি।
জি, বিতিরের সালাতের ব্যাপারে প্রশ্ন করেছেন। বিতিরের সালাতের ব্যাপারে সবচেয়ে বেশি বিশুদ্ধ সনদে যে হাদিসগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে প্রথমে দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে পরে এক রাকাত পড়বেন, তো তাহলে আপনার সব বিতির হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে আট রাকাত পড়ে পরে আবার দুই রাকাত পরে এক রাকাত পড়তেন। অর্থাৎ মূলত আল্লাহ নিজে বেজোর, ইন্নাল্লাহ বিতরুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ নিজে বেজোর, বেজোরকে আল্লাহ পছন্দ করেন। তো দিনে যা পড়লেন নামাজ দুই দুই চার চার করে, মাগরিবের তিন পড়ার কারণে সব বেজোর হয়ে যায়। আবার রাতে যা যা পড়লেন শেষে এক রাকাত পড়লে বেজোর হয়ে যায়। তো প্রথম কথা হচ্ছে যে আপনি দুই রাকাত পড়ে সালাম ফিরাবেন, তারপর দাঁড়িয়ে এক রাকাত পড়বেন, সবচেয়ে বেশি বিশুদ্ধ। এরপরে যেটা বিশুদ্ধ পাওয়া যায় সেটা হচ্ছে তিন রাকাত একসাথে পড়ে ফেলবেন, দ্বিতীয় রাকাতে বসবেন না, বসবেন শেষবারে বসবেন। আচ্ছা, আর কুনুত কখন পড়বেন, রুকুর আগে না পরে? ইয়াকনুতু বাদা রুকু ক্বাবলা রুকু, দুটোই হাদিসে আছে। আমরা হানাফি স্কুল অফ থটে যেটা পড়ি এটাও হাদিসে আছে। অনেকে বলে এগুলো হাদিসে নাই, না আছে, আপনি পড়বেন। আপনার পড়ার সীমাবদ্ধতা থাকার কারণে আপনি যদি বলেন না হানাফিরা যা আমল করে কিছুই হাদিসে নাই, এটা ভুল হবে। আপনি ইয়ে পড়েন, কি বলে নাসবুর রায়া পড়েন আলা তাখরিজিল হিদায়া, হেদায়াত যে হাদিসগুলো এনেছে হানাফি স্কুল অফ থটের উপর, কোন হাদিসের ভিত্তিতে ওনারা মাসালা করেছেন, ইস্তেমবাত করেছেন, সব আপনি পাবেন। ওখানে ক্বাবলার রুকু বাদার রুকু আছে, হাত তুলে আছে, হাত তোলা ছাড়া আছে, সবভাবে আল্লাহ রাসূল করতেন। তাহলে প্রথমে বললাম দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে পরে এক রাকাত। দ্বিতীয় পদ্ধতি বললাম তিন রাকাত একসাথে বৈঠক হবে, শুধু শেষের বৈঠক। আর তৃতীয় পদ্ধতি আমরা হানাফিরা যেভাবে পড়ি, মাগরিবের থেকে ভিন্ন হলেই হবে। অনেকে বলে হানাফিরা যেভাবে বেতের পরে এটা মাগরিবের চেয়ে মতো হয়ে যায়, মাগরিবের চেয়ে মত থেকে ভিন্ন হয় না। এটা কে বলেছে? মাগরিবে তো আমরা কুনুত পড়ি না, মাগরিবে তো আবার আল্লাহু আকবার বলে তাকবীর পড়ি না, হানাফিরা তো এটা পড়ে, তো এতেই কিন্তু ভিন্ন হয়ে যায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দশজন ওলামায়ে কেরামের বক্তব্য শুনে আসলাম এবং এটা জানলাম হানাফি মাযহাবের ওলামায়ে কেরামগণ তিনারা বলেছেন যে এই দোয়ায়ে কুনুত এটা বেতের নামাজে পড়াটা নিঃসন্দেহে ওয়াজিব, এটা পড়তে হবে। যদি কেউ ওয়াজিবটা ছুটে যায়, দোয়া কুনুত ছুটে যায়, তাকে সহসিজদা দিতে হবে। আর একটা কথা, আমাকে একজন বলেছে, এই যে দেখেন আপনার স্ক্রিনশটে, যে এই চ্যানেলটি বন্ধ করো। তো দেখুন, আমি এই যে যারা ফেতনা ছড়াচ্ছে, এই ফেতনাগুলোকে খণ্ডন নিরসন করার জন্য বিজ্ঞ ওলামায়ে কেরামের বক্তব্য এক জায়গায় তুলে ধরেছি, অথচ এদের শত্রু হয়েছে আমি। এখন এরা বলছে যে এই চ্যানেলটি বন্ধ করো, কেউ বলছে চ্যানেল বন্ধ করে দেব, কেউ বলছে যে তুমি ফেতনা ছড়াচ্ছ। তার মানে ওদের গুরুরা এই নতুন করে ইমামদের মুখে লাথি মেরে এই বেয়াদবি করে এখন নতুন করে ফেতনা ছড়াচ্ছে। আর এইটা আমি ওলামায়ে কেরামগণ দ্বারা ধরাই দিচ্ছি, যাতে করে মুসলিম সমাজ আমলের মধ্যে যেন বিভ্রান্ত না পড়ে, বিভ্রান্তে পড়বেও না ইনশাল্লাহ। এই জন্য এখন এরা আমার পিছনে উঠে পড়ে লেগেছে। এখন শেষমেশ উপায় অন্তর না পেয়ে এই চ্যানেল বন্ধ করো। আর এই চ্যানেল বন্ধ করে কি করবি তোরা? এই দেশের হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম আছেন, আলিয়া মাদ্রাসার, এই সরসিনা আছেন, হাটহাজারি আছেন, চরমোনাই আছেন, কয়জনে বন্ধ করবে? এক আমার এই এক চ্যানেল বন্ধ করে ওলামায়ে কেরামদের বন্ধ করে তোমরা ফেতনা ছড়াতে পারবে না এই দেশে ইনশাআল্লাহ তাআলা। যে এই চ্যানেল বন্ধ করার দ্বারা তাদের ফেতনা তারা ছড়িয়ে দেখ, আর আলেম ওলামাদের যুক্তি খণ্ডন নাই। এটা আপনাদের কাছে উত্তর চাই আমি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।